আসসালামু আলাইকুম। এইমাত্র জোহরের নামাজ জামাতের সাথে পড়লাম ইনশাআল্লাহ। তো আজকে ৪০ দিনের প্রথম দিন, সেই দিন আজকে প্রথম দিনের মানে জোহরের নামাজ। তো যে নিয়তটা করছিলাম ৪০ দিন ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো, সেই নিয়তের আজকে প্রথম দিন এবং কি জোহরের নামাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে কালিয়াকৈর, আপনার কালিয়াকৈর, সরি কালিয়াকৈর না, এটা হলো বাংলা যাওয়ার আগে যে হাতের পাশে যে মসজিদটা, ওই মসজিদে ইনশাল্লাহ আজকে জোহরের নামাজটা আদায় করলাম। আর এটা হচ্ছে আমি ওই ভিতরে এক বাড়িতে কাজ করি এদিক দিয়ে, তো কাজে থেকে আসলাম, তার কারণে এখানে থেকে এটাই কাছে হয় আর কি, ওই বাড়ি থেকে এটাই কাছে হয়, তো মানে এই কারণে এই জায়গায় আসছি। তো আসলে একটা বিষয় কি, মানুষ মনে করেন ব্লগ করে এটা ওটা ভাঙ্গা চুরে তারপরে অপচয় করে ব্লগ করে। তো আমি একটা নতুন নতুন একটা ব্লগ নিয়ে আসছি যে আমার ব্লগ দেখে জানি কয়েকজন মানুষ একটু নামাজের প্রতি আগ্রহ হয়, জামাতের সাথে নামাজ পড়ার মানে আগ্রহটা হয়। আমি ইনশাল্লাহ ৪০ দিন জামাতের সাথে নামাজ পড়বো ইনশাল্লাহ, আপনাদের দোয়া চাই, তো আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন। আর অবশ্যই আমি যেন আমার যে আশাটা সেটা পূরণ করতে পারি। আর আপনাদের ইসলামিক ভিডিও সবসময় দেখবেন, ওই সব আজে বাজে জিনিস দেখবেন না যে ভাঙ্গা চুরা ফালায়, নষ্ট করে ফালায়, অপচয় করে কয় ব্যাপার না, এটা কোনো ব্যাপারই না। তো ওগুলা ভিডিও দেখবেন না, লাইক কমেন্ট কিছুই করার দরকার নাই। আপনারা ভালো পথে আসুন, আমার ভিডিওতে কমেন্ট করেন বা না করেন, ইসলামিক ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন, নাহলে করার দরকার নাই। তো ইসলামের প্রচার সবাই করতে চাই আমরা ইনশাআল্লাহ, মনে চাইলে করবেন না, মন চাইলে না করবেন, আমি জোর করব না। তো সবাই ভালো থাকবেন, যারা যারা আমার পেজটি ফলো করেন না ইনশাআল্লাহ পেজটি ফলো দিয়ে রাখুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।